টিম বাস থেকে নেমেই নিজের মোবাইল ফোনটা একজন কর্মকর্তার ব্যাগের মধ্যে রেখে তারপরেই স্টেডিয়ামে প্রবেশ করলেন হাসান মাহমুদ। কেন ক্রিকেটারদের মোবাইল ফোনগুলো এভাবে আলাদা করে জমা দিতে হয়? এভাবেই শ্রীলঙ্কান পুলিশের বিশেষ নিরাপত্তার মাধ্যমে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের টিম বাস প্রবেশ করে বিখ্যাত এসএসসি স্টেডিয়ামে। ম্যাচ শুরু হবার কমপক্ষে দুই ঘন্টা আগেই বাংলাদেশ জাতীয় দলের টিম বাস রওনা হয় টিম হোটেল থেকে। জ্যাম কিংবা অন্যান্য কারণে রাস্তায় অনেক সময় ক্ষেত্র বিশেষে বিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগে। বাংলাদেশে সাধারণত ক্রিকেটাররা যখন টিম বাসে আসেন তখন পুলিশ রাস্তায় একেবারে জিরো ট্রাফিক ব্যবস্থা নিশ্চিত করে, অর্থাৎ রাস্তায় শুধুমাত্র তখন ক্রিকেটারদের টিম বাসই চলাচল করতে পারে। তবে এক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কার ট্রাফিক জ্যাম, বিশেষ করে রাজধানী কলম্বোর ট্রাফিক জ্যাম ঢাকার মতো না। কিছুটা ট্রাফিক থাকলেও সেটা ঢাকার মতো দুর্বিষহ না বলে বাংলাদেশ দলের টিম বাস কিংবা যে কোনো ক্রিকেট দলকে তারা যখন আপ্যায়ন করে তখন ঢাকার মতো জিরো ট্রাফিক ব্যবস্থা রাখতে হয় না। ভিডিও শুরুতে ঠিক যেমনটা দেখেছেন, হাসান মাহমুদ টিম বাস থেকে নেমেই একজন কর্মকর্তার কাছে নিজের মোবাইল ফোনটা জমা রেখে তারপরেই স্টেডিয়ামে প্রবেশ করেছেন। মিডফিল্ডার ইনবক্সে এমন অনেক প্রশ্ন ছিল, কেন ক্রিকেটাররা মোবাইল ফোন জমা রেখে স্টেডিয়ামে প্রবেশ করেন, কখনো আবার সেই ফোনগুলো নিজের হাতে ফিরে পান, এগুলো নিয়ে মানুষের আগ্রহ আছে। খুব স্বাভাবিকভাবেই আমরাও সেই প্রোটোকলের নিয়মটাই জানানোর চেষ্টা করছি। নিয়ম অনুসারে প্রত্যেক জাতীয় দল কিংবা আইসিসি নির্ধারিত ম্যাচের দলগুলোর সঙ্গে আকসোর কর্মকর্তা নিয়োগ করা থাকে। তার তত্ত্বাবধানেই ক্রিকেটাররা ম্যাচ চলাকালীন সময়, অর্থাৎ যখন তারা স্টেডিয়ামে প্রবেশ করে, এরপর থেকে খেলা শেষ হওয়ার একেবারে শেষ পর্যন্ত, অর্থাৎ টিম বাসে ওঠা পর্যন্ত ক্রিকেটাররা যে কোনো ধরনের কানেকটিভ ডিভাইস, অর্থাৎ যোগাযোগ করা যায় এমন কোনো যোগাযোগ ব্যবস্থার সঙ্গে সম্পৃক্ত থাকতে পারেন না। খুব স্বাভাবিকভাবেই সে কারণে প্রত্যেকের ব্যক্তিগত মোবাইল ফোন তারা জমা রাখেন। তবে এক্ষেত্রে ক্রিকেটারদের জরুরি যোগাযোগের জন্য অবশ্যই টিম প্রোটোকলের মাধ্যমে তারা যোগাযোগ করতে পারবেন যে কোনো স্থানে। আপনারা আগের একটা ভিডিওতে দেখেছেন মুশফিকুর রহিম আগেভাগেই মাঠে এসেছেন। সেই সময় আকাশের অবস্থা কিছুটা খারাপই ছিল। তবে বাংলাদেশ দলের টিম বাস যখন স্টেডিয়ামে প্রবেশ করে তখন আবার আকাশ কিছুটা পরিষ্কার হয়েছে। এই মুহূর্তে আমি যখন রিপোর্টটি তৈরি করছি তখন আকাশের অবস্থা বেশ ভালো, অর্থাৎ নির্ধারিত সময়েই খেলা শুরু হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এসএসসির এই গ্রাউন্ডের উইকেট কিন্তু গলের মতো নয়, অর্থাৎ উইকেটের চরিত্র বদলাচ্ছে, ব্যাটারদের জন্য কাজটা কঠিন হচ্ছে। খুব স্বাভাবিকভাবেই জমজমাট এই টেস্টের দ্বিতীয় দিনটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ কি পারবে দ্বিতীয় দিনটা নিজেদের করে নিতে? তাহলেই হয়তোবা এই টেস্টের গতিপথ ঘুরে যেতে পারে নিজেদের দিকে। এখন দেখার পালা কেমন করতে পারে বাংলাদেশের বোলিং লাইন আপ। নিয়মিত পাঁচ বোলার নিয়ে অবশ্যই দারুণ করতে চাইবেন শান্ত।